নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। বজরংবলীর আশীর্বাদে, শ্রী রামভক্ত হনুমানের আশীর্বাদে এই পাঁচটি রাশির সমস্ত বিপদ থেকে রক্ষা করেন স্বয়ং বজরংবলী। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি এবং বজরংবলীর কৃপায়, হনুমানজির কৃপায় এই পাঁচটি রাশির মঙ্গলময় মঙ্গল হতে চলেছে, অর্থাৎ তাদের মঙ্গলময় হয়ে উঠতে চলেছে জীবন। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব এবং তাদের কোন কোন দিক থেকে বজরংবলী তাদেরকে প্রোটেক্ট করে থাকেন তার সমস্তটাই আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগেই জানাবো, যারা নতুন রয়েছেন unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। মঙ্গলবার বজরংবলীর দিনটি কিন্তু খুবই প্রিয়, অর্থাৎ বজরংবলীর পুজোর জন্য যদি দিন হিসেবে গণ্য করা হয় সেটি হলো মঙ্গলবার। এই মঙ্গলবার দিনটিতে হিন্দু শাস্ত্র অনুযায়ী আপনারা বজরংবলীর সংকট মোচন যে বজরংবলী রয়েছে সেই মন্দিরে গিয়ে যদি আপনি পূজা করতে পারেন, আপনার সমস্ত সংকটকে হরণ করে নেন স্বয়ং বজরংবলী। সেই বজরংবলী আমাদের, অর্থাৎ যে পাঁচটি রাশির আমি কথা জানাচ্ছি সেই পাঁচটি রাশির জাতক জাতিকাদের সকল বিপদ থেকেই কিন্তু রক্ষা করে থাকেন। বজরংবলীর এই মঙ্গলবার দিনটিতে আপনারা বিশেষ করে পুরুষ মানুষদের ক্ষেত্রে জানাবো, মহিলাদের ক্ষেত্রেও আমি বলবো, পুরুষদের ক্ষেত্রে প্রথমেই জানাবো যে আপনারা বজরংবলীর মন্দিরে মঙ্গলবার অবশ্যই যাওয়ার চেষ্টা করুন এবং সেই দিনটিতে বজরংবলীর মন্দিরে গিয়ে নিজের মনস্কামনা পূরণের জন্য আপনারা অবশ্যই তুলসী পাতার মালা প্রত্যেক মানে মহিলা পুরুষ উভয়ের ক্ষেত্রেই বলবো, আপনারা তুলসী পাতার মালা বজরংবলীর মন্দিরে গিয়ে যদি সংকটমোচন হনুমানজির গলায় যদি দিয়ে আসতে পারেন, পরিয়ে দিয়ে আসতে পারেন, আপনার সমস্ত সংকট থেকে তিনি কিন্তু উদ্ধার করবেন। যত বড়ই বিপদ হোক না কেন সেখান থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। আপনাকে এই মালা টানা 3টি মঙ্গলবার কিংবা আপনারা যদি 7টি মঙ্গলবার করতে পারেন, 7টি মঙ্গলবার করতে পারেন, স্ত্রী পুরুষ দুজনেই করতে পারেন। তবে পুরুষদের ক্ষেত্রে আপনারা আরও একটু করতে পারবেন, যেটি হলো মঙ্গলবার আপনারা মেটে সিঁদুর পান পাতায় শ্রীরাম, মেটে সিঁদুর দিয়ে শ্রীরাম লিখতে হবে। সেটা হনুমানজির মন্দিরে গিয়ে সংকটমোচন হনুমানজির কাছে দিয়ে রেখে আসবেন, দেখবেন আপনাদের সমস্ত বিপদ থেকে মুক্তি পাবেন। এবং চামেলি তেলের প্রদীপ জ্বালাতে হবে। এবার জানবো কোন কোন রাশির ক্ষেত্রে বজরংবলী সমস্ত বিপদ থেকে তাদেরকে মুক্তি করে থাকেন। নাম্বার 1 রাশি, সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আরাধ্য দেবতা হলেন বজরংবলী। বজরংবলীর কৃপায় এই মঙ্গলবারে যদি আপনারা হনুমানজির সংকটমোচন হনুমানজির পূজা করেন, আপনাদের প্রচুর সফলতা আপনারা পেয়ে থাকেন। বজরংবলীর কৃপায় আপনাদের সমস্ত বিপদ আপনাদের কিন্তু ছুতেও পারবে না এবং সমস্ত বিপদ থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও বলবো, নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও কিন্তু আপনারা নিয়ে থাকেন। হনুমানজির কৃপায় আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের সাকসেস, সফলতাও কিন্তু দেখা দেয়। দ্বিতীয় যে রাশির কথা জানবো সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলবো, বজরংবলীর কৃপায় আপনাদের সমস্ত দিক থেকে কিন্তু উন্নতি এবং এনার্জি ফুল লাইফ আপনাদের কিন্তু থাকে। আপনাদের রাশির অধিপতি হলেন সূর্য এবং সূর্যকে বজরংবলী নিজের গুরু হিসেবেই কিন্তু মানেন, যার কাছে তিনি তার সমস্ত শিক্ষা গ্রহণ করেছেন এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর এটাই কিন্তু সবথেকে বড় আশীর্বাদ। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাবো, আপনাদের প্রচুর পরিমাণে এনার্জি ফুল থাকে লাইফ, তবে সেই এনার্জি আপনারা কিন্তু ভুল দিকে পরিচালিত করেন। অর্থাৎ যে কাজটা করলে আপনার মানে এনার্জি আছে আপনার 1000%, আপনি কি করছেন, সেই এনার্জিটাকে আপনি সঠিক দিকে না লাগিয়ে ভুল দিকে পরিচালিত করছেন, যার জন্য আপনার কিন্তু সমস্ত দিক থেকে একটু হলেও ব্যর্থতা থাকছে। তাই আপনারা যদি প্রতি মঙ্গলবার বজরংবলীর মন্দিরে গিয়ে সংকটমোচন হনুমানজির পূজা করতে পারেন, সেখানে গিয়ে যদি আপনি লাল জবা দিয়ে আসতে পারেন, প্রতি মঙ্গলবার কন্টিনিউ আপনাকে চালিয়ে যেতে হবে। দেখবেন এই যে এনার্জিটা আপনার ভুল পথে আপনি পরিচালিত করছেন, সেই এনার্জিটা আপনি সঠিক লাইনে, সঠিক পথে হনুমানজির কৃপায়, হনুমানজির আশীর্বাদে পরিচালিত করতে পারবেন এবং আপনার জীবনে উন্নতিকে কেউ কিন্তু আর আটকাতে পারবে না। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হলো সেটি আপনাদের মঙ্গল এবং মঙ্গল আপনাদের মঙ্গলের সঙ্গে বজরংবলীর যেহেতু মঙ্গলবার, মঙ্গলের সঙ্গেই কিন্তু মঙ্গলবারটা জড়িয়ে রয়েছে এবং বজরংবলীর দিন যেহেতু আপনাদের যথেষ্ট বুদ্ধি এবং পরিশ্রম আপনারা কিন্তু হয়ে থাকেন। তো মাঝে মধ্যে আপনাদের আচরণ এমন হয়ে থাকে যা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু মানে অনেকের ক্ষেত্রে আপত্তিজনক কিন্তু হয়ে থাকে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনারাও যদি পারেন প্রতি মঙ্গলবার বজরংবলীর মন্দিরে যাওয়ার চেষ্টা করুন, যার জন্য বজরংবলী আপনাদের উপর সহায় হবে এবং আপনাদের সৌভাগ্যের দরজা কিন্তু খুলে দেবেন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, বজরংবলীর কৃপায় আপনাদের কিন্তু বিশেষ শুভফল কিন্তু প্রদান করে থাকে। আপনাদের রাশির অধিপতি হলেন শনি এবং শনি হলেন বজরংবলীর বিশেষ প্রিয় এবং এই মানে শনি এবং বজরংবলীর মধ্যে এমন একটি সম্পর্ক রয়েছে যে বজরংবলীর সকল ভক্তকে শনিদেব কিন্তু কোনো রকম সমস্যা বা বিপদে ফেলতে পারেন না। তাই সেই শনির সেক্টর যেহেতু আপনাদের, আপনারা যদি বজরংবলীর পুজো করতে পারেন আপনাদের বিশেষ শুভফল কিন্তু হবে। প্রতি মঙ্গলবার আপনারা যদি উপবাস রেখে বজরংবলীর পুজো করেন, অল্প কিছুদিনের মধ্যে আপনারা কিন্তু ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
তারপরে যে রাশির কথা জানাবো, লাস্ট এবং অন্তিম রাশি, সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাশির অধিপতি হলো শনিদেব এবং শনিদেব এবং বজরংবলীর সম্পর্কটা এমনই রয়েছে যে আপনাদের কোনো রকম সমস্যায় কিন্তু ফেলতে পারবে না। আপনারা যদি মানে জীবনে বজরংবলীর আশীর্বাদ পেতে থাকেন, মানে পেতে চান, তো প্রতি মঙ্গলবার উপবাস রেখে হনুমানজির পুজো করুন। দেখবেন আপনাদের সমস্ত কাজ সহজেই কিন্তু হয়ে যাবে এবং সমস্ত সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন এবং কমেন্ট করুন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।